নমস্কার, চলে এলাম আজকের মেনু। আজকে আছে ভাত, ডাল, ভেন্ডি ভাজা, পটল ভাজা, ওই যে পাতলা করে মাছের ঝোল, চাটনি, অল্প একটু পায়েস। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো অল্প একটু না,
ওই অল্প একটু না, আচ্ছা অনেকটাই আছে, অনেকটা আছে, অল্প একটু না, সব শুনবেন কিন্তু আপনারা।
অনেকটাই আছে। হুম।
ভাত ডাল খুব শান্তিতে খাবো, মাছটা খুব ভালো খাবো, চাটনিটা আরও ভালো খাবো, এটা খাবো না। এই হচ্ছে আজকের মেনু। সবাইকে অনুরোধ করি প্লিজ যারা দেখবেন একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। সবাইকে বলি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। দু চারজনের নাম বলি আজকে। আদ্রিজা দত্ত, ও স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং পড়ে। জয় নন্দী, জয়ের বন্ধু, জয় ওকে নিয়ে এসছে। জয় নিজেই আছে। জয় Moinur, Moinur blog, mister Rasel Bangladesh, Shubhashree মানে শুভশ্রী ম্যাম, তিলোত্তমা রায়, রিষড়া। নতুন এসছে বাপ্পার কাছ থেকে রনি, ও পলতায় বাড়ি ওর, নতুন এসছে গতকাল। লিপিকা তো অলওয়েজ, শুভম ব্যানার্জি সব সময়ের জন্যে, পাল গিটার সুজয় পাল, অভিনব ভৌমিক, নতুন করে কিছু বলার নেই ভৌমিকের নাম। অর্পণ অনেক দিন ছিল না, কালকে হঠাৎ যাই হোক, ও বিহারে থাকে। Mithun Aiyam, thank you Mithun. Brishti official, Sangeeta, Sangeeta, Anjana Chakraborty, Manas Nandi, আর রাধিকা, মীরা ব্যানার্জি, অর্ক টি চক্রবর্তী মানে অর্ক তারা চক্রবর্তী ওরফে বনি, শান্তনু চক্রবর্তী, আর আমাদের অয়ন দাস। সব সময় আজকে ও অফিসে যায়নি, আজকে ঘরের থেকে বসে আছে, শরীরটাও বোধহয় খারাপ নেই, এই শরীরটাও তো খারাপ, গায়ে বোধহয় জ্বর আছে, বাড়িতেই আছে। Cook with Samia, crazy gaming, Subir বাবু মানে সুবীর মুখার্জি, মৃন্ময় বাবু মানে মৃন্ময় দে, মিঠু বড়ুয়া, রাধা ঘোষ, গৌরব রায়, দেবজিৎ মানে দীপ বোস, আফরিদ আছে, সিএম কুকিং, সুরজিৎ ভিকি কল্যাণী থেকে, Manas Mukhopadhyay, Mampi blog, Namita Das, Moinur blog, আর নিউজিল্যান্ড থেকে রক্তিম হালদার, মিস্টার টি বলে লেখে, রক্তিম হালদার নিউজিল্যান্ড থেকে, thank you ভাই। আর সুন্দরবন থেকে এস আর কে শুভজিৎ। মোটামুটি সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম, যদি কারো ভুল হয়ে থাকে পরের দিন আবার কারেকশান করে দেবো, কেমন? এবার শুরু করি। ডাল আর ভাজা খাই। গরমকালে পাতলা ডাল হবে, হুড় হুড় করে মেখে নাও। এই আর যদি টক ডাল হয় তো কোনো কথাই নেই। আপনি কিছু বলুন, আপনি একদম থেমে গেছেন কেন?
আপনি পড় নামগুলো বলছেন, সেখানে আমি কথা বলার মধ্যে ডিস্টার্ব করা, সেই জন্য আর কিছু বলছি না। না, আপনি যা যা মেনু বলেছিলেন সেগুলো হয়েছে, হ্যাঁ, দিয়ে আপনি তো সেই মেনু অনুযায়ী তো টাকাটাও দিয়েছেন, কিন্তু আপনাকে সবই খেতে হবে। যেটা মানে বেশি খেলে ক্ষতি হবে সেটা কম করে খাবেন, এটাই বক্তব্য, আর কিছুই না। দরকার হয় চাটনিটা খাবেন না, ওই এটা খাবেন।
চাটনি আর পায়েসটা খাবো না, এই তো ঠিক আছে,
চাটনি বলেছি, চাটনিটা
ওই বুঝতে পেরেছি আমি।
একটা স্কিপ করতে হবে, নাহলে আপনারই ক্ষতি, আর কিছুই না। ওটা দুধের জিনিস আর এটা টক, তো ভেতরে গিয়ে একদম ছানা হয়ে যাবে।
এক দুধ আর চাটনি একসঙ্গে খাওয়া যাবে না, তথাস্তু।
রাখো ওখানে, যেখানে ছিল ওখানে রেখে রেখে দাও। রাগ করার কি আছে, খাবে অল্প, আমার অসুবিধা নেই। আমি বললাম যেটা হয় আর কি, সেটা আপনাকে বললাম। এবার দেখুন আপনি পয়সা দিয়ে খাচ্ছেন, আপনি আপনারটা ভালো বুঝবেন। আমার থালিতে আজকে এই এই আছে আর কি, সেইগুলো দিয়ে দিলাম।
পটলটা মাছের ঝোলের থেকে ভাজা ভালো লাগছে বেশ।
তাই
কালকে কি একজন বলছিল আমাদের আগেকার কেউ নেই, আমরা না, সব নতুন।
ভৌমিক বলছিল, অভিন অভিনব বলছিল, ভৌমিক বলে বলে ভৌমিক নামই ওর হয়ে যাচ্ছে, টাইটেলটাই নাম হয়ে যাচ্ছে।
ভৌমিক না,
হ্যাঁ, ভৌমিক তো মানে কিছু দেয়টাই না, ওই জন্য তার আসে না, কারণ আমিও তো ওর ইয়েতে বন্ধু হয়েছি, কেউ কিছু দেয়টাই না, কই আসে না তো আমার এতে।
দেয়টাই না বলতে ওর এতে চ্যানেলে সেইটা বলো, দেয়টাই না বলতে অন্য জেনে বোঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেয়টা না বলতে চ্যানেলে, চ্যানেলের কথা বলছি।
হুম, ও চ্যানেলে কিছু পোস্ট করে না, এইটা বলছো? হ্যাঁ তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, পোস্ট করে না, সেগুলো আসে না, আসে না তো কিছু, সেই জন্য নাকি
সময় পায় না ও, সময় পায় না।
দেয়টা না মিন্স ইয়ে মানে ভিডিও ভিডিও আছে ভিডিও এত বুঝে যদি করতাম।
হ্যাঁ হঠাৎ তুমি দেয় দেয় না বললে। হ্যাঁ ওর চ্যানেলে কিছু পোস্ট করছে না, এইটা বলতে হবে।
হুম,
দিনকাল ভালো না, কথা বলতে হবে অনেক ভাবনা চিন্তা করে।
এত ভাবনা চিন্তা করে বল বলি না।
বলছি কি দু কিলো তিন কিলো টমেটো নেন, কাম দাম কি নিয়ে কি করবো?
এই টমেটোগুলো মানে সে দেশি টমেটো না মনে হয়, দেশি টমেটো
দেশি টমেটো গায়ের রং দেখে বুঝতে পারো না, এবং ক্ষেতের থেকে তুলে তুলে নিয়ে আসছে, বাইরের থেকে টমেটো এনে দিতে পারবে?
না, বুঝতে পারি। ও
দশ টাকা আট টাকা দশ টাকা কিলো,
জানি। ও
গাড়ি ভাড়া হবে, ভালো হয়।
ওই জন্য দেখানোর ইয়ে মশলা দিয়েও আর ভাল লাগে না ঝোল, এর থেকে এমনি এই এই ঝোল খাওয়া ভালো, মশলা ছাড়া ঝোল।
কিন্তু সবাই বলছিল মুরগির অমুক হয়েছে, মুরগির দাম কিন্তু হু হু করে বাড়ছে।
তাই
আচ্ছা আমি অয়নের নাম বলেছি?
কি জানি বলে না, টিনা, তারপরে রাধিকার নাম বলেছে, টিনার বলনি, বাপ্পার বলনি।
হ্যাঁ বলেছি বোধ হয়। টিনা, টিনার নাম বলেছি? রাধিকা, ও টিনা বাপ্পার নাম বলিনি?
না,
দুজন তো দুজনে মেন।
হ্যাঁ, ওদের দুজনের নাম বলনি তুমি।
হ্যাঁ টিনা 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 বাপ্পা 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 হয়েছে? তুমি তিনবার বলে দাও।
না, আপনি তো ইউটিউবে বসেন টিচার, অনেকে বলছে আপনি কি টিচার ছিলেন? কেন আপনাদের হাব ভাব দেখি না, আপনি যেভাবে কথা টথা বলেন,
মানে ওদের কথা হচ্ছে
ছেলে ছেলে পিলেগুলো ভয় পেয়ে যায়। তুমি জানো না তো তুমি কীভাবে ওদের সঙ্গে ই করো। ও যারা, যাদের সাহস আছে তারা তোমার সঙ্গে ই করে, যাদের সাহস কম, বেচারি ওই মেয়েটার নামটা কী গো ভুলে গেছি, হেনা, হেনা বলছে দাদু, দাদুর হাব ভাবগুলো টিচার টিচার, আর রাগী খুব দাদু।
হেনা, হেনা।
দিদা তুমি রাগী না, ও দাদু খুব রাগী।
হুম,
হ্যাঁ হুম,
অন্যায় অন্যায় কথা বললে রাখবো না।
আরে ওরা ছেলে মানুষ, অন্যায় কথা কি রে বাবা, তখন অন্যায় কি? ভালোবাসাটা পবিত্র জিনিস, তা কি অসুবিধা
তুমি বসো, তুমি বসো, ইউটিউবে একদিন বসো না, ইউটিউবে পালিয়ে যেতে পারবে না কিন্তু, মাথা ঠান্ডা করে বসতে হবে।
তোমার? তোমার না, হ্যাঁ
বসো, আমি থাকবোই না, তুমি বসাই
থাকবো না বললে হবে কি করে? তোমার চ্যানেল, তুমি, তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে।
একটু নুন কম আমার ঠিক আছে, তোমাদের হয়তো কম হলে হতে পারে।
না আমারও ঠিক থাকে, কারণ আমি গালে দিয়ে দেখলাম নুনটা ঠিকই আছে। আর তুমি আবার ঝোলো ঝোলো করে খাও, হ্যাঁ এদিকে ঝোলো ঝোলো করে খেলে একটু নুন কম থাকাই ভালো। বেশি, হ্যাঁ নুন বেশি হলেই তো তখন ওই ঝোলো ঝোলো করে খেলে নুনটা ইয়ে হয়ে যাবে, বেশি লাগবে।
ঝোলে ঝোলে করে নুন কম হয় তো।
আমার বুদ্ধিতে যা বলছে তাই বলছি আমি, এবার আপনার বুদ্ধি কি করবে।
কি ব্যাপার হাই উঠছে?
এই যে এসে গেছে, বুঝেছিস? তোর কি ঘুম আসে না? বাবা খেলেই কি তোর খেতে, মানে এসে ভাবছে যদি একটু দেয় কিছু।
কি একটা কাঁদতে দেখলে লাইফে বসে, একটা মেয়ে কাঁদছে, আমার এখানে আসে সে, তার নামটা বলছে না, কুকুর মারা গেছে না পাখি মারা গেছে,
কে? কেন কেন? হ্যাঁ ও
সাপে মেরে দিয়েছে বলছে।
ও হতে পারে। কি বলতে চাইছিস বলতো? কিছু বলবি? কিছু বলবি?
বল বল বল
হ্যাঁ কিছু বলবি?
বল।
একটু সবাইকে I love you বলে দাও,
Love you,
একটু লাভ you বলে দাও, লাভ you.
love you
তোমার বলতে হবে না, ও নিজেই যদি ইচ্ছে হয় বলবে, ইচ্ছের পরে নির্ভর করে। নে একটু লাভ you বলে দাও, একটু লাভ you বলে দাও।
বলে দে, বলে দে, বল একটু বল, তাহলে দেবো।
মুডের পরে নির্ভর করে ওর।
দেখ কাঁদতেছে, আমি বললাম কান্নার কী হলো?
ব্রাউনি, আমি কিন্তু এখানে একটা কাজ
বলছে বয়সে মরলো রোগে মরলো আলাদা কথা, জল জ্যান্ত সে সাপে মেরে দিয়েছে।
আসলে পোষে তো এখন সবাই পশু পাখি সবাই খুব নিয়ে নাড়াচাড়া করা, ওদের প্রতি একটা সত্যি তো ওদেরও তো মানুষের মানুষের দরকার আর কি।
এই ব্রাউনি চলে যাও, চলে যাও।
কিচ্ছু নেই বাবা, কি মাংস খাচ্ছে নাকি?
মাংস খাচ্ছি না কিন্তু আমি,
হ্যাঁ, রোজের অভ্যাস। এই যে মুখ দিয়ে শুঁকছে যে কি আদৌ কি খাচ্ছে বাবা।
গন্ধ পাই তো।
ব্রাউনির হচ্ছে এটা বাবা, আর স্কুবির হচ্ছে দাদু। দাদু বললেই দাদুর দিকে তাকাবে, দাদু কই দাদু কই, দাদুর দিকে তাকাবে। আর ব্রাউনির বাবা
কি হয়েছে? কি বল, কি হলো,
দেখ জিভটা কেটে করে যেই বলছে কি ওই দেখ কেমন জিভটাই করে, আহা।
কি হলো?
হুম, মাংস ভাত খেয়ে ঘুম টুম হয়ে গেছে ব্যাস। আমার আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট। ও মা, ও ভাবছে যে বারোটা বেজে গেছে ব্যাস। ও তাহলে মানে আমাকেই ও ইয়ে করে ফলো করে বুঝলে, যে আমি রান্নাঘরে দেখছি সব তো কমপ্লিট হয়ে গেছে, তাই মানে এবার খেতে দাও।
হুম,
হ্যাঁ, তখন সাড়ে এগারোটা বাজে।
কি হয়েছে? কি
আচ্ছা তুমি ওর সঙ্গে ও কথা বলো না, হ্যাঁ, যত বলবে ও তত
করুক।
এখন পুজোর সব গুছিয়ে এসছি।
টিনা আর বাপ্পার নাম করতে ভুলে গেছি, কি অন্যায় কথা বলুন তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠিক হয়েছে। টিনা বাপ্পা দেখি কি বলে, টিনা বাপ্পা কি বলে দেখি। এখন কাকুর এরমই হচ্ছে, মেন দরজাটা খুলে রেখে দিয়ে বেরিয়ে গেল। মা ব্রাউনি দেখি মানে আস্তে আস্তে করে আমি রান্নাঘরে আমি এদিকে রয়েছি, মা তাকিয়ে দেখি ব্রাউনি এক পা দুপা করে এগোচ্ছে। হুম, তাহলে কি ও মানে ও কিন্তু বেরোয়নি।
কেমন করছো কেন? বেশি মাত্রা বেশি হয়ে যাচ্ছে।
এই অবস্থা হচ্ছে এখন কাকুর।
হয়ে কোনদিন দরজা খুলে আমিই চলে যাবো।
তুমি খাও, হ্যাঁ আমি রাখি, আমার পুজোতে দেরি হয়।
হুম, ঠিক আছে, নমস্কার। একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। নমস্কার।